মেসি ডি মারিয়াদের খেলার পাশাপাশি উপভোগ করা যাবে পপ তারকা শাকিরার পারফরমেন্স। কলম্বিয়ান পপ তারকা শাকিরা বিশ্বের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী। 2010 বিশ্বকাপে তার গাওয়া গানটি এখনও ফুটবল সমর্থকদের কাছে জনপ্রিয়। সেই শাকিরা এবার কোপা আমেরিকার ফাইনালে পারফর্ম করবেন, যার নতুন রোমাঞ্চ যুক্ত হয়েছে দর্শকদের মাঝে। আগামী 14ই জুলাই অনুষ্ঠিত হবে এবারের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ। ইতিমধ্যে ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। 14 জুলাই শিরোপা জেতার উদ্দেশ্যে নিয়ে মাঠে নামবেন মেসি মার্টিনেসরা। সেই ম্যাচে আর্জেন্টিনার খেলার পাশাপাশি উপভোগ করা যাবে শাকিরার পারফরমেন্স। বিষয়টি ইতিমধ্যে নিশ্চিত করেছেন ল্যাটিন আমেরিকার ফুটবল সংস্থা কনমেবল। আগামী 14 জুলাই মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনাল অনুষ্ঠিত হবে। এই ম্যাচে প্রায় 54,000 দর্শক উপস্থিত থাকবে বলে ধারণা করা হচ্ছে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, ম্যাচের মধ্যবিরতিতে পারফর্ম করবেন শাকিরা। কোপা আমেরিকার ইতিহাসে এবারই প্রথম মঞ্চ মাতাবেন তিনি। এর আগে কখনো শাকিরাকে কোপা আমেরিকায় দেখা যায়নি। বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল, আর ফুটবলে বিশ্বকাপের পর সবচেয়ে জনপ্রিয় টুর্নামেন্ট কোপা আমেরিকা। বিশেষ করে বাংলাদেশে এই টুর্নামেন্ট নিয়ে দারুণ উত্তেজনা তৈরি হয়, কারণ এখানে প্রতিদ্বন্দ্বিতা করে ব্রাজিল এবং আর্জেন্টিনা। বাংলাদেশের বেশিরভাগ দর্শকই এ দুটি দলকে সমর্থন করে থাকে, যদিও ব্রাজিল এবার কোপা আমেরিকায় সুবিধা করতে পারেনি। গ্রুপ পর্ব কোনো রকম পার হয়েছিল, কিন্তু কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নিতে হয়েছে। তবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ইতিমধ্যে ফাইনাল নিশ্চিত করেছে। সে কারণে 14 জুলাই ফাইনালের অপেক্ষা করছেন আর্জেন্টিনার সমর্থকরা। এবার তাতে যুক্ত হলো নতুন আকর্ষণ, মেসি আলভারেজদের খেলার বিরতিতে শাকিরাকে উপস্থাপন করা হবে দর্শকদের জন্য। ফুটবল বিশ্বে অনেক আগ থেকেই এই শাকিরা বিপুল জনপ্রিয়। 2010 সালে দক্ষিণ আফ্রিকার থিম সং গেয়েছিলেন তিনি, যেটিকে বিবেচনা করা হয় বিশ্বকাপ ইতিহাসে অন্যতম সেরা গান। কলম্বিয়ান গায়িকা শাকিরা বিশ্বের অন্যতম ধনী শিল্পী। গান গেয়ে তিনি বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছেন, উপার্জন করেছেন হাজার হাজার কোটি টাকা। বর্তমানে তার সম্পদের পরিমাণ প্রায় 300 মিলিয়ন মার্কিন ডলার। কলম্বিয়ান এই তারকার ব্যক্তিগত জীবনও অত্যন্ত বিলাসবহুল। বাড়ি গাড়ি থেকে শুরু করে বিলাসবহুল প্রাইভেট জেট ব্যবহার করেন তিনি। এমনকি এই শাকিরার মালিকানায় রয়েছে সাগরের সম্পূর্ণ একটি দ্বীপ। কোপা আমেরিকার ফাইনালে যে শহরে অনুষ্ঠিত হবে, সেই মিয়ামি শহরেই বসবাস করেন শাকিরা। সেখানে অত্যন্ত বিলাসবহুল বাংলো রয়েছে তার। এটির বাজার মূল্য 11.5 মিলিয়ন মার্কিন ডলার। 2003 সালে 3.5 মিলিয়ন ডলার খরচ করে বাড়িটি কিনেছিলেন শাকিরা। দুইতলা বিশিষ্ট বাড়ি, যাতে রয়েছে ছয়টা বেড, এছাড়া সুইমিং পুল সহ বিলাসিতার সকল উপকরণ দিয়ে সাজানো হয়েছে বাড়িটি। ওয়াকা ওয়াকা খ্যাত এই গায়িকার আরও একটি প্রাইভেট ম্যানশন রয়েছে স্পেনের বার্সেলোনা শহরে। 2010 বিশ্বকাপের পর থেকে স্প্যানিশ ফুটবলার পিকের সাথে প্রেমের সম্পর্কে ছিলেন শাকিরা। তাদের একসাথে থাকার জন্য 2015 সালে এই বাড়িটি ক্রয় করা হয়। রাজকীয় এই বাড়িটির প্রায় মূল্য 5.5 মিলিয়ন মার্কিন ডলার।